হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Tech King. তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা facebook আইডির পাসওয়ার্ড চেঞ্জ করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করবো বন্ধুরা, তোমরা যদি চ্যানেলটিতে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ এমন ইম্পর্টেন্ট ভিডিও প্রতিদিন এই চ্যানেলে আপলোড করে থাকি। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা ফার্স্ট ফেসবুকটিকে ওপেন করে নেবে। ওপেন করার পরে বন্ধুরা কী করবে, এই যে সাইডে যে কর্নারে দেখতে পাচ্ছ থ্রি ডট লাইন, এখানে তোমরা ক্লিক করে নেবে। তো আমি এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা কী করবে, একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে গেলে দেখতে পাবে যে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশান আছে, এখানে তোমরা ক্লিক করে নেবে। তো আমি এখানে ক্লিক করে নিলাম। তো চলো তোমরাও কিন্তু ক্লিক করে নেবে। তো ক্লিক করার পরে বন্ধুরা এখানে একটু অপশান দেখতে পাবে যে সেটিং বলে, তো এই সেটিংয়ে তোমরা ক্লিক করে দেবে। তো আমি এখানে সেটিংয়ে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে বন্ধুরা কী করবে, এই যে see more in account center, এখানে তোমরা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে বন্ধুরা এই যে নিচের দিকে একটু দেখলে দেখতে পাবে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটু অপশান আছে, এখানে তোমরা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে বন্ধুরা আপনার সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস আসবে। তো এখান দিয়ে তোমাদের কি করতে হবে, এই যে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে তোমাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে তোমাদের facebook আইডিটি সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে facebook আইডিটি সিলেক্ট করে নেব। নেওয়ার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে কারেন্ট পাসওয়ার্ড, মানে এখন বর্তমানে যে পাসওয়ার্ড তোমার আছে দেওয়া সেটি এখানে টাইপ করতে হবে। আর নতুন করে যে পাসওয়ার্ডটি দেবে সেটা এখানে দিতে হবে। আর নতুন যে পাসওয়ার্ডটি এখানে দেবে সেটি আবার এখানে রিটাইপ করতে হবে। তো চলো আমি তোমাদেরকে দিয়ে দেখিয়ে দিই। তো আমার এখানে এখনকার পাসওয়ার্ড আছে এটাই, আমি পাসওয়ার্ডটি দিয়ে নিই। এটা এখনকার আমার পাসওয়ার্ড আছে। তো আমি এখানে নিউ পাসওয়ার্ড দিয়ে দেবো। তো আমি নিউ পাসওয়ার্ডটি দিয়ে দিই। তো এখানে আমি কিন্তু নিউ পাসওয়ার্ডটি বন্ধুরা দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাবে, আমি তোমাদেরকে দেখিয়েই দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু নতুন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। তোমাদেরকে দেখানোর জন্য আমি এটি দেখাচ্ছি। আটানব্বই একত্রিশ। তো এইভাবে কিন্তু আমরা নতুন পাসওয়ার্ডটি দিয়ে নিয়েছি, তোমরাও দিয়ে নেবে। দেওয়ার পরে বন্ধুরা কী করবে, একটু নিচের দিকে গেলে দেখতে পাবে যে এখানে চেঞ্জ অ্যান্ড পাসওয়ার্ড বলে একটি অপশান আছে, এখানে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দিলেই কিন্তু বন্ধুরা তোমাদের কিন্তু password change হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি তোমাদের কাছে একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন। চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।